বদনাম, দুর্নাম, কলঙ্ক এগুলো কখন হয়? তাহলে মানুষ যদি নাম না জানে তখনই বদনাম হয়, নাম থেকে যদি দূরে সরে যায় তখনই বদনাম হয়। যখন চৈতন্য বা আত্মার গতিহীন হয় তখনই কলঙ্ক হয়। কলঙ্ক কি? কলঙ্ক হচ্ছে দাগ, মলিনতা, দূষণ, এইগুলোকে বলা হচ্ছে কলঙ্ক। তাহলে একটা মানুষ যদি শুদ্ধ না হয় তাহলে তার দূষণ আসবেই। একটা মানুষ যদি তার স্বচ্ছতা না আনতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আনতে না পারে, তাহলে তার মধ্যে দাগ আসবেই, কলঙ্ক আসবেই। তাহলে নাম আর নামী এই সম্পর্ককে যদি মানুষ ঠিকভাবে বুঝতে না পারে তখনই তার কথার মধ্যে কি আসবে, সে যা বলবে সেটা বিবাদমূলক হবে, বিতর্কমূলক হবে, সংশয় সন্দেহমূলক হবে। তাহলে মানুষের যদি সঠিক শব্দের পরিচিতি না থাকে তার আত্মপরিচিতি সম্ভব নয়, পরমাত্ম পরিচিতি সম্ভব নয় এবং সত্য পরিচিতিও সম্ভব নয়। তাহলে মানুষের যদি সত্যের সঙ্গে পরিচয় না থাকে তাহলে সে যা করবে সেটা অপবাদ হবে, সেটা বদনাম হবে, সেটা দুর্নাম হবে। কেন? মানুষ তখনই কি হচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে। এবং দূষিত মানুষ সবসময় দুস্থ থাকে। কেন দুস্থ থাকে? কারণ সে দূরমার্গে চলে যাচ্ছে। দূরমার্গী যে পথ হচ্ছে দূরে নিয়ে যায় বা বিপরীত ভাব বিপরীত দিকে নিয়ে যায়, সেটাই হচ্ছে দূরপথ বা দূর পন্থা বা ভুল পন্থা। তখনই মানুষ দুস্থ হয়ে যায়। আর যখন মানুষ দুস্থ হয়ে যায় তখন সে নিন্দিত হয়, কলুষিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়। তার সমস্ত ক্ষেত্রেই সে সমস্যা জর্জরিত হয়ে ওঠে। তাহলে মানুষের প্রত্যেকেরই উচিত নাম এবং নামের যে সম্বন্ধ বা সম্পর্ক, এটা সঠিকভাবে বুঝে নেওয়া। একটা মানুষ যদি এটাকে সঠিকভাবে বুঝতে পারে তাহলে তার কী লাভ হবে? বুঝলে তার দৃষ্টি সঠিক হবে, তার বিচার সঠিক হবে, তার শ্রবণ বা শ্রুতি সঠিক হবে।
তাহলে মানুষ যদি ঠিক শোনে, ঠিক বোঝে এবং সেটা বোঝার জন্য যে পদ্ধতি রয়েছে, রীতি রয়েছে, সেটা প্রতিনিয়ত অভ্যাস করে, তাহলে একটা মানুষের এই যে অপবাদ, নিন্দা, এইগুলো থেকে সে নিজেকে রক্ষা করতে পারবে। তার দুর্নাম হবে না, কলঙ্ক আসবে না। কারণ সে নিজেকে শুদ্ধ যদি না করে, সে কলঙ্কিত হয়েই রয়েছে, সে লাঞ্ছিত হবেই এবং দূষিত হওয়ার কারণে তার এই দূষণ থেকে সে যা করে চলবে সমস্তই হবে দোষযুক্ত, ত্রুটিযুক্ত, নিন্দাযুক্ত এবং তার সমস্ত ক্ষেত্রেই সে কিন্তু ব্যর্থ হবে। কেন? কারণ নাম বা শব্দের অর্থ যদি কোনো মানুষ সঠিকভাবে বুঝতে না পারে, তাহলে তার সমস্ত কিছুই বিভ্রান্ত হয়েই থাকবে এবং এই বিভ্রান্তির যে পরিণতি, এই পরিণতি কিন্তু সে যা চাইছে তার বিপরীত ফল সে লাভ করবে। তাহলে মানুষ যখনই তার আত্মভেদ হয়ে যায়, আত্মভেদ কি? মানুষের যে গুণ বা ভাব, সেখান থেকে মানুষ যখন আলাদা হয়ে যায়, তখনই মানুষের জীবনে আসে দুঃখ। তাহলে এই দুঃখের কারণ কি? এই দুঃখের কারণ হচ্ছে নিজের স্বরূপ, নিজের স্বভাব, নিজের যে বোধ, অর্থাৎ আত্মবোধ না থাকা। একটা মানুষের যদি আত্মবোধ না থাকে, তাহলে স্ববোধহীন মানুষ কখনোই তার যা প্রাপ্তি বা সে যা প্রাপ্ত হয়েছিল এবং সেই প্রাপ্তকে বোধের মধ্যে আনা, সে যে ত্রিসত্যের সঙ্গে যুক্ত রয়েছে, এই ব্যাপারটা বুঝতে পারার ক্ষমতা তার কিন্তু আসবে না। কেন আসবে না? কারণ সে বিদ্যা লাভ করতে পারেনি। তাহলে বিদ্যার অভাবই সমস্ত সমস্যার কারণ। কারণ একটা মানুষ যদি যা নেই সেটা আছে এই ভাবনা শুরু করে, এই ভাবনাটাই হচ্ছে অবিদ্যা, এবং যা যথার্থ নয় সেটাই হচ্ছে অবিদ্যা। মিথ্যা জ্ঞানই হচ্ছে অবিদ্যা। মানুষ যদি এই মিথ্যা জ্ঞানকেই বিদ্যা মনে করে, তাহলে তার বিভ্রান্তি এসেই গেল। আর বিদ্যা কি? যা বোঝা উচিত, যা বিদ্যমান, যা বর্তমান, যা সাত্ত্বিক বা সত্তা রয়েছে যার, সেটাই হচ্ছে বিদ্যা। যা ত্রিসত্যে যুক্ত, যা সত্য এবং অনাদি অনন্তকাল বর্তমান রয়েছে, সেটাই হচ্ছে বিদ্যা। যা নেই সেটাকে আমরা যখন বিদ্যা ভেবে কাজ করা শুরু করছি, তখনই এই যে মিথ্যা জ্ঞান, অযথার্থ ভাব, এখানেই রয়েছে আমাদের জীবনের সমস্ত রকম ব্যর্থতা। তাহলে আমরা এই ব্যর্থতা থেকে বেরিয়ে আসবো কিভাবে? বিদ্যার সাহায্যে। আমরা এই ব্যবস্থা থেকে নিজেদেরকে রক্ষা করব কিভাবে? ওই বিদ্যার সাহায্যে। তাহলে বিদ্যা হচ্ছে অমৃত, বাকি সমস্ত কিছুই হচ্ছে বিষ। তাহলে আমাদের এই বিদ্যাকে সঠিকভাবে সেবন করতে হবে, সঠিকভাবে গ্রহণ করতে হবে, তবেই আমাদের পালন সঠিক হবে, গ্রহণ সঠিক হবে, আদান প্রদান সবই সঠিক হবে। তাহলে বিদ্যার যে সদ্ভাব বা সদ্গুণ, এটা আমরা আগে উপলব্ধি করব। আর এই সদ্গুণকে যখনই আমরা উপলব্ধি করতে পারবো, তখনই জগতের গুরুত্ব, নিয়ন্তার গুরুত্ব, নিজের গুরুত্ব, প্রকৃতির গুরুত্ব, সমস্ত কিছুই আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারব। নতুবা আমাদের পক্ষে এই জগতের তাৎপর্য অনুধাবন করা সম্ভব নয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সচেষ্ট থাকা, যত্নশীল থাকা বিদ্যা অর্জনে, তবেই আমাদের সমস্ত বাদ সঠিক হবে, আমাদের মধ্যে নিন্দাবাদ থাকবে না, অপবাদ থাকবে না, বদনাম থাকবে না। তাহলে এগুলো ঘুচানোর উপায় হচ্ছে বিদ্যা এবং নিজেকে শুদ্ধ রাখা। বিশুদ্ধ ভাবই হচ্ছে আমাদের সমস্ত কিছুর মুক্তির বা মোচনের বা যত সংকট রয়েছে সেখান থেকে মুক্তির উপায়। তাহলে বিদ্যা যতক্ষণ না আমরা লাভ করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের কলঙ্ক যাবে না, বদনাম যাবে না, দুর্নাম যাবে না। বিদ্যাই হচ্ছে সেই পরম আশ্রয়, পরম সম্পদ, পরম হাতিয়ার, পরম অস্ত্র। এই অস্ত্র আমরা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে ত্রিসত্যের অস্তিত্বকে আমরা ত্রাণ করতে পারবো এবং নিজেকে রক্ষা করতে পারবো, জগৎকেও রক্ষা করতে পারবো।